আসসালামু আলাইকুম। এনআরবি লাইভ প্রকাশ সাহিত্য পুরস্কার ও লেখক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। প্রতিভা প্রকাশ প্রকাশন সংস্থার আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোসরা মে শুক্রবার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা রিপোর্টার্স ইন ইউনিটি ডিআরইউ শফিকুল করিম মিলনায়তন সেগুনবাগিচা লেখক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেমিনার, সাহিত্য পুরস্কার ও ছড়া কবিতা পাঠের আয়োজন করা হয়। সারা দেশ থেকে খ্যাতিমান ও প্রতিশ্রুতিশীল লেখকগণ এই সম্মেলনে অংশগ্রহণ করেন। লেখক সম্মেলনে অতিথি হিসেবে বিভিন্ন পর্বে উপস্থিত ছিলেন জাতীয় প্রেসক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ, কথাসাহিত্যিক রফিকুর রশীদ, কবি রেজাউদ্দিন স্টালিন, যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ডক্টর আসমা বেগম, লেখক ও গবেষক ডক্টর ইয়াহইয়া মান্নান, বাংলাভিশনের প্রধান সম্পাদক ডক্টর আব্দুল হাই সিদ্দিকী, শিশু সাহিত্যিক।
এ পর্যায়ে আমাদের তৃতীয় পর্বের সভাপতি আজিম সৈয়দ, কবি আজিম সৈয়দ স্মৃতি স্মারক গ্রহণ করবেন। আমাদের মধ্যাহ্ন বিরতির পূর্বে আরো একটি ছোট পর্ব রয়েছে কবি কণ্ঠে কবিতা পাঠে। আমি কবিদের নাম ঘোষণা করছি, তবে এর আগে স্মৃতিস্মারক নেওয়ার জন্য প্রস্তুত হবে জহুরুল হক সুমন। জহুরুল হক সুমন, আপনারা সকলে স্মৃতি স্মারক গ্রহণ করে আপনাদের নিজ নিজ আসনে ফিরে যাবেন। দয়া করে সকলে স্মৃতি স্মারক গ্রহণ করে আপনাদের নিজ নিজ আসনে ফিরে যাবেন। এরপর প্রস্তুত থাকবেন বাবলু মওলা। স্মৃতি স্মারক গ্রহণ করছেন বাবলু মাওলা, বাবলু মওলা। এরপর আসবেন সেলিনা আক্তার ঢাকা থেকে। সেলিনা আক্তারের পর প্রস্তুত থাকবে নুরুন নাহার ডনি। এর মাঝে আমি আমাদের চতুর্থ পর্বে যে কবিরা নিজেদের কণ্ঠে নিজেদের কবিতা শোনাবেন তাদের নাম ঘোষণা করছি।
আলমগীর খোরশেদ, ঢাকা। ফেরদৌসারা শাহিন, ফেনী। সুমন সোবহান, ঢাকা। তাসরিফা খান, ঢাকা। জান্নাত তায়েবা, ঢাকা। সাদিয়া মীর, ফরিদপুর। সাইদ খোকন নাজিরি, ঢাকা। সৈয়দ কামরুল হাসান, সুনামগঞ্জ। রতন আলী, কুমিল্লা। রিনা রহমান, চট্টগ্রাম। আপনাদের সকলকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর আসবেন আকাশ মনি, ঢাকা থেকে। হানিফ চক্রবর্তী, উনিও ঢাকার কবি। আমি কবিদেরকে অনুরোধ করছি, আপনারা স্মৃতিস্মারক গ্রহণ করে আপনাদের নিজ নিজ আসনে আসন গ্রহণ করবেন এবং মঞ্চে চতুর্থ পর্বের কবিগণ আসবেন। নূর মোহাম্মদ। আমি সম্মানিত আলোকচিত্রী ভাই বোনদেরকে বলছি, এই পর্বটি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য সহযোগিতা করবেন। আমাদের চতুর্থ পর্বের কবিদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবেন সাগর আহমেদ, ঢাকা। সাগর আহমেদ। এরপর আলমগীর খোরশেদ, সাইদ খোকন নাজিরি, সাইদ খোকন নাজিরি। চতুর্থ পর্বের সকল কবিদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। একটি করতালি চতুর্থ পর্বের কবিদের জন্য। রতন আলী, কুমিল্লা। জান্নাত তায়েবা। এরপর আসবেন জান্নাত তায়েবা। প্রস্তুত থাকবেন সালিমা মিম, সাদিয়া মিম।
সাদিয়া মীর, এরপর প্রস্তুত থাকবেন রিনা রহমান। রিনা রহমান। এরপর আসবেন সুমন সোবহান। আমাদের আজকের চতুর্থ পর্বের সভাপতি সুমন সোবহান স্মৃতিস্মারক গ্রহণ করার পরবর্তীতে আসবেন ফেরদৌস আরা, ফেরদৌস আরা শাহিদ। এবং খুব দ্রুত আমাদের ফটো সেশন পর্বটি শেষ করার জন্য ফটোগ্রাফার ভাইদেরকে।